তাড়াতাড়ি করুন দাদা, কতক্ষণ দাঁড়াবো?
দিতে পারতেন, তাহলে আমার এই সমস্যাটা হতো না। তাহলে আপনি আমার কতখানি ক্ষতি করলেন বলুন তো? আপনাকে তো আমি বলেই দিয়েছিলাম যে।
কাকি, আমাকে একটা কাজ দেবে? না না, কোনো কাজ নেই।
প্রতিমা, ওঠো ওঠো, আমার খুব তাড়া আছে, স্নান করে বেরিয়ে যাবো কিন্তু। খেতে দাও আমাকে। কি হলো কি? আমি কি বললাম শুনলে তুমি?
হ্যাঁ মেজবউ, ইচ্ছে গো ইচ্ছে, ফুলকির ইচ্ছে তোমার কাছে ঘেসবে, এবারে সকলকে হাত করে এ বাড়িতে পাকাপাকি জায়গা করে নেবে, সারাটা জীবন এই বাড়িতেই থেকে যাবে মেজবউ। পরি কোথাও না কোথাও আছে তো সে। ফুলকি যদি পরীর জায়গাটা নিয়ে নেয়, তাই আমি তোমাকে সাবধান।
না না, আমি কাউকে কাউকে পরির জায়গা নিতে দেবো না, কাউকে না। আমি কিছুতেই কিছুতেই পরির জায়গা নিতে দেবো না। তুই দেখিস পরি, তুই দেখিস আমি কিছুতেই।
আমি দেখবো না, আমি কিছুতেই ওদিকে দেখবো না, কিছুতেই না। ওদিকে দেখলেই বারবার ঝিলিকের ছবি ভেসে উঠছে। দেখবো না, আমি কিছুতেই দেখবো না। কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে আমাকে। কাজের মধ্যে ব্যস্ত থাকলে ও সব ঠিক হয়ে যাবে। ওর কথা আর ভাববো না আমি। কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। কি কি যেন করতে বললো, কি করতে বললো? ও হ্যাঁ, খেতে দিতে বললো। আমি যাই, আমি দিই। সব কাজ করতে হবে আমাকে, সব কাজ।
খিদে পেয়েছে, আমার ভীষণ খিদে পেয়েছে। ঠাকুর, একটা কাজ জোগাড় করে দাও। তুমি তো জানো 3 দিন আমি কিচ্ছু খাইনি। কেউ বলছে চিনি না তাই কাজ দেব না, কেউ বলছে বাচ্চা তাই কাজ দেব না। তুমিই বলো ঠাকুর, কাজ না পেলে আমি খাবো কি করে?
লাইনে দাঁড়ান, লাইনে না দাঁড়ালে কাউকে তেল দেবো না। লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, মাল আসুক, সময় লাগবে।
আমাকে আবার দাঁড়াতে হবে।
এখানে কাজ চাইবো? কি কাজ চাইবো? এখানে তো কোনো কাজই নেই। কাকু, আমি তোমার হয়ে লাইন ঠিক করে দেবো, আমাকে পয়সা দেবে?
না, আমার কাউকে দরকার নেই, এরা এটা নিজের স্বার্থেই লাইন দেবে। যা যা এখান থেকে।
এই শোন।
আমাকে বলছো?
হ্যাঁ তোকে বলছি, শোন না, আমার হয়ে লাইন দিয়ে দিবি? আমি কাজ ফেলে এসেছি।
আমাকে কাজ দাও, আমার কাজ চাই। তুমি আমাকে কাজ দেবে?
না না, আমার কাছে কোনো কাজ নেই, আমি নিজেই কারখানায় কাজ করি, কোনো মতে পেট চালাই।
কারখানা দেবে? আমাকে একটা কাজ দেবে? আমার খুব কাজের দরকার, একটা কাজ জোগাড় করে দাও না আমাকে। আমি তোমার হয়ে লাইনে দাঁড়াচ্ছি, একটা কাজ আমাকে দাও। বিশ্বাস করো আমার খুব খিদে পেয়েছে, 3 দিন ধরে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে, দাও না একটা কাজ।
না না, বাচ্চাদের কারখানায় কাজ দেওয়া হয় না, ও আমি পারবো না। তুই আমার হয়ে লাইনে দাঁড়া, আমি না হয় তোকে কিছু দিয়ে দেবো, খেয়ে নিস।
দাঁড়াবি কি রে? দাঁড়াবি কি না বল? দাঁড়া না বাবা, আমি না বলে কারখানা থেকে চলে এসেছি, মালিক জানলে আস্ত রাখবে না। এদিকে বলছে 2 ঘন্টা দেরি হবে, ততক্ষণে তো লাইন থাকবে না, আবার পেছনে এসে দাঁড়ালে তো তেলও পাওয়া যাবে না। তুই দাঁড়া, হ্যাঁ, আমার হয়ে। এনে ধর, আর এটা আমার লাইন, এখানে তুই দাঁড়া, হ্যাঁ দাঁড়া, আসছি আমি। হ্যাঁ।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।